রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করার পক্ষে ৬৯% মানুষ। বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী দেশের ৮০% মানুষ, এর মধ্যে ৪২% খুবই আশাবাদী। তবে দেশের সমস্যাগুলো নিয়ে তাদের উদ্বেগও রয়েছে। এর মধ্যে দুর্নীতিকে দেশের প্রধান সমস্যা বলে মনে করেন নাগরিকরা। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের আইআরআই সর্বশেষ জরিপে এমন তথ্য উঠে এসেছে। জরিপে দেশের রাজনীতি, অর্থনীতি, গণতন্ত্র, আন্তর্জাতিক সম্পর্ক ও দুর্নীতি সহ বিভিন্ন বিষয় নাগরিকদের মূল্যায়ন স্থান পেয়েছে। চলতি বছরের ১৩ই সেপ্টেম্বর থেকে ১২ই অক্টোবর পর্যন্ত দেশটির ৮টি বিভাগে এই জরিপ পরিচালনা করে ওই আইআরআই। প্রতিষ্ঠানটি Centre for Insight in Survey Research এবং National Survey of Bangladesh September October শিরোনামে এই তাদের যে জরিপটি এটি প্রকাশ করেছে। পরিসংখ্যানে দেখা গেছে যে জরিপে অংশগ্রহণকারীদের ৫৩% মনে করেন দেশ সঠিক পথে এগোচ্ছে, সেখানে ৪২% ভিন্নমত দিয়েছেন। উন্নতির কারণ হিসেবে তারা উল্লেখ করেছেন অর্থনৈতিক অগ্রগতি, আইন শৃঙ্খলা উন্নতি ও খাদ্য নিরাপত্তা। অন্যদিকে যারা মনে করেন দেশ ভুল পথে যাচ্ছে, তারা প্রমাণ হিসেবে নিত্যপণ্যের দাম বৃদ্ধিকে দায়ী করেছেন। তবে এ সত্ত্বেও দেশ নিয়ে আশাবাদী তারা, মানে ওই ৫২% দেশ নিয়ে আশাবাদী। কিন্তু এই আশাবাদের পথে অন্তরায় দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা, আইন শৃঙ্খলার সমস্যা, বেকারত্ব ইত্যাদি। জরিপে আরও দেখা গেছে যে ৬৯% অংশগ্রহণকারী মানুষ জানিয়েছে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা তারা সমর্থন করেন। এছাড়া দেশের প্রায় ৮০% মানুষ মনে করেন ভবিষ্যতের নির্বাচন, যে নির্বাচন হবে সেটি সুষ্ঠু হবে। জরিপে অংশ নেওয়া প্রায় ৫২% জানিয়েছে তারা দেশ সে নতুন রাজনৈতিক দল দেখতে চায়, যেখানে ৪৩% বর্তমান দলগুলোর উপর সন্তুষ্টি ব্যক্ত করেছেন। অংশগ্রহণকারীদের মধ্যে সবচেয়ে বেশি ২৮% মানুষ অবাধ সুষ্ঠু নির্বাচনের আয়োজনকে বর্তমান সরকারের সবচেয়ে বড় সংস্কার বলে মনে করছেন। আর ৭৪% মনে করেন বর্তমান সরকার সুন্দরভাবে সংস্কার কাজ শেষ করতে পারবে, অর্থাৎ তারা আশাবাদী যে এই সরকার পুরোপুরি সংস্কার শেষ করতে পারবে। এবং জরিপের তথ্য অনুযায়ী পলিটিক্যাল এলিট ও জনগণের জন্য বিশাল দূরত্ব রয়েছে, ৮৮% মানুষ এটা মনে করে। ৯% মানুষ মনে করে এর বিপরীত। অন্যদিকে ধর্ম ও জাতীয়তার ভিত্তিতে বৈষম্য রয়েছে বলে দাবি জানিয়েছেন ৩৪% মানুষ।
এই জরিপে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে অনেকে যেটি বলছিল যে বাংলাদেশে আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সেই বিষয়টি আসলে কি ব্যাখ্যা দেয়, সেই ব্যাখ্যাটি এখানে উঠে এসেছে। তবে একটা বিষয়, সেটি এই জরিপ যখন করেছেন তারা বলেছেন ১ থেকে ১.৫% জরিপের ফলাফল উপর নিচ হতে পারে। এটা হচ্ছে যারা জরিপ করেছেন তাদের ভাষ্য। এই জরিপে আরও অনেকগুলো বিষয় উঠে এসেছে, সেটা আমরা আলাদাভাবে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি এই জরিপটাকে আসলে কতটুকু সমর্থন করছেন বা আপনি এই জরিপের সঙ্গে একমত কিনা, সেই বিষয়টি আমাদেরকে জানাতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।